ওকে, তো <clears throat> আগে সবাই জয়েন করো, লাইটটা বাড়াই। আগে সবাই ফটাফট জয়েন করো, জয়েন করো, জয়েন করো, তারপরে কথা হবে। ফটাফট জয়েন। না কেন ফোন? এই তাড়াতাড়ি গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করো সবাই, ওয়েট করছি সবার জন্যে। বহুত জনম বহুত জনম পরে এসেছি অবশ্য তোমাদের সঙ্গে কথা বলতে লাইভে। ইউটিউবে তো আসাই হয় না, ফেসবুক ইনস্টাগ্রামে তাও আসা হয়, কিন্তু ইউটিউবে তো হুম সবে দুজন জয়েন করলো, মাত্র দুজন। এতদিন পরে এসেছি তাও মাত্র দুজন, আর বাকিটা সব গেল কোথায়? শুধু সাবস্ক্রাইব করে রাখলে হবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি ফটাফট জয়েন করো। অবশ্য আমি আজকে মানে সন্ধ্যাবেলা একটুখানি আগে বাড়িতে এসেছি, মানে ছিলাম, কোথায় ছিলাম সবই বলছি, তোমরা আগে জয়েন করো। Hello, how are you bro? ও বিরাট বিরাট ভালো আছি আমি, একদম পুরো মাস্ত জিঙ্গালালা, এরকম একটা ব্যাপার। মাস্ত পুরো জিঙ্গালালা আছি। আগে সবাই প্রত্যেকে আগে জয়েন করো, জয়েন না করলে আমি মানে শুরু করতে পারছি না, এটাই আগে ব্যাপার। চুলগুলোর অবস্থা পুরো একদম ঘেটে খাওয়া হয়ে আছে, এটা ইগনোর করো, দাড়ির দিকে ও ফোকাস করো না, মানে কথার উপরে ফোকাস করো, ব্যাস। আমি কোথায় ছিলাম, কি করছিলাম, কি বৃত্তান্ত, সব সব প্রত্যেকটা জিনিস আমি তোমাদের আনসার করে দেবো। হাই দাদা ভাই, হ্যালো হ্যালো বিজয়, কেমন আছো তোমরা সবাই? আগে প্রত্যেকে আগে জয়েন করো, জয়েন না করলে আমি ঠিক শুরু করতে পারছি না। আর যারা যারা জয়েন করেছো তারা প্রত্যেকে একটু লাইক করে দাও। তো হলুদ লাগছে কেন? হ্যাঁ, হুম, গুড, ভেরি গুড।
Very good. এই তো উনিশ জন সবে হলো। এর দ্বারা হুম তো সবে মাত্র উনিশ জন হলো, আরও সবাই প্রত্যেকে গেল কোথায়? আরও জয়েন করো তোমরা সবাই, কি করছো? মানে এতদিন পরে এসছি লাইভে আর এই অবস্থা। ভিডিও নাই দিতে পারছি না, কিন্তু তোমাদের সঙ্গে কেন দিতে পারছি না, কি কারণে দিতে পারছি না, সেগুলো ডিটেলসে বলবো আজকে। জয়েন করো। আমি কোথায় ছিলাম এতদিন, কি করছিলাম, কেন আসছে না ভিডিও, মজার মজার গল্প বলবো আজকে। মানে আমার মানে এতদিন ধরে যা হয়েছে অনেক ইন্টারেস্টিং ব্যাপার, সেগুলো হয়তো ব্লগে বলা পসিবল না। একটা ব্লগ করলে নিজে নিজের মতন কথা বলা হয়, সেই জন্য হয়তো পসিবল হয়ে ওঠে না। সেই জন্য আমি ভাবলাম যে লাইভে গিয়ে প্রত্যেকের সঙ্গে শেয়ার করি জিনিসটা। কি তুমি কি করো তুমি, মানে ব্যাপারটা ক্লিয়ার হলো না। কেমন আছেন দাদা? ভালো আছি, ভালো আছি, বিরাট ভালো আমি এখন। তোমরা কি লাইভটা কি শেয়ার করেছো? যদি শেয়ার না করে থাকো তাহলে শেয়ার করো। আর মানে এতদিন আমি ভিডিও দিতে কেন পারছিলাম না তার পার্টিকুলার রিজন আজকে আমি বলবো। আর অবশ্য আমার একটা রিলস দেখে তোমরা অবশ্য জানো যে কি কারণ, কি কি বৃত্তান্ত। একটা রিলস অবশ্য তোমরা দেখেছো নিশ্চয়ই। তুমি বাড়ি চলে এসছো? হ্যাঁ, আমি বাড়ি চলে এসেছি। বিরাট আনন্দ, সাত দিন পরে বাড়িতে এসেছি, উফ যা আনন্দ সে আর বলে বোঝাতে পারবো না। মানে এতদিন সত্যি কথা বলতে যে মানে মনে হচ্ছিল যেন জেলখানাতে আছি, এরকম একটা ব্যাপার। মানে আমার অফিসের ট্রেনিংয়ে গেছিলাম, মানে এতে চন্দননগর গেছিলাম। তো চন্দননগর ছিলাম আমি ওখানে সাত দিন, মানে সাত দিনের একটা লম্বা ট্রেনিং ছিল। তো ট্রেনিং কমপ্লিট করে আজকে মানে দুপুরে কমপ্লিট হয়েছে, তো আজকে থাকার মানে ওখানে কথা বলছিল, কিন্তু আমি আর থাকিনি। আমি বললাম না, ছেলে আগে বাড়ি আসে, আগে ছেলের দেখতে হবে বলে সোজা বাড়িতে চলে এসেছি। তা আমি এতদিন ভিডিও দিতে পারছিলাম না কেন? তোমাদের সাধারণত এরকম কোশ্চেন হতে পারে যে আমি Daily vlog করছিলাম, করতে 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 হঠাৎ করে মাঝখানে ডুব মারলাম কেন? এটা স্বাভাবিক সবার কোশ্চেন হতেই পারে যে আমি ব্লগ করতে করতে হঠাৎ করে ছেড়ে দিলাম। এটা সবার মনে কোশ্চেন আসে তো নাকি? সবাই আনসার করো, কি করছো, রিপ্লাই করছো না? হ্যাঁ কি না বলো যারা যারা দেখছো। লাইভে কিন্তু ভিউ কমে যাচ্ছে, আর ভিউ কমে গেলে কিন্তু আমি পালাবো। লাইভ সবাই শেয়ার করো। হুম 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 হুম।